আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা জানবো যে এই বছর ইউনিভার্সিটিগুলোতে যারা ভর্তি হবে সেপ্টেম্বর ইনটেকে, তাদের জন্য অনেক ধরনের রিকোয়ারমেন্ট বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছে। আমি অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করছি, যেহেতু আমরা গত বছর আমরা 12টাই বিশ্ববিদ্যালয়ে আমরা কাজ করছি, তো এই বছর আমরা আরো অনেক নতুন বিশ্ববিদ্যালয়ে কাজ করব। তো অনেক বিশ্ববিদ্যালয়ের অনেক নিয়ম কানুন আসছে ভর্তিজনিত বিষয় নিয়ে। যেমন বর্তমান সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলা বাংলাদেশিদের ক্ষেত্রে তারা একটু বেশি সেন্সিটিভ। কারণ কি যে আমাদের এখানে পূর্বে কিছু বাংলাদেশি আসছে যারা এখানে পড়াশোনার নামে আসছে কিন্তু তারা পড়াশোনা করে নাই, এবং অনেক বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টগুলো আসছে, আসার পরে সেখান থেকে পড়াশোনা না করে ল্যাঙ্গুয়েজ না শেষ করে তারা এক শহর থেকে আরেক শহরে তারা মুভ করছে, এবং অনেকে ভার্সিটিতে না জানিয়ে ভার্সিটি থেকে পলায় গেছে। অনেক শহর, যেমন বিভিন্ন শহর থেকে অনেকে মস্কো চলে আসে। তো এই জন্য অনেক ভার্সিটিগুলো এখন খুবই হার্ড করছে ভর্তির বিষয়ের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এখন আমি যে ভর্তির যেই বিভিন্ন ভার্সিটির যে রিকোয়ারমেন্ট, এগুলোর আমি একটা সারমর্ম, একটা সামারি আপনাদের সামনে পেশ করব। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে যে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারা নিবে, কিন্তু তারা হচ্ছে যে যারা সচ্ছল পরিবারের এবং যারা প্রকৃত ভালো স্টুডেন্ট, যারা পড়াশোনা করবে, যাদের স্টাডি গ্যাপ কম, তাদেরকে তারা নিতে আগ্রহ প্রকাশ করে। তো এর জন্য কি কি লাগবে? আপনার একটা পাসপোর্ট থাকতে হবে এবং এই পাসপোর্টের মেয়াদ 2 বছর বেশি থাকতে হবে, এবং এই পাসপোর্টটা বিভিন্ন ভার্সিটি বলে যে ফুল স্ক্যান করে দিতে হবে, সম্পূর্ণ ফুল স্ক্যান, এক প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত। এর মানে হচ্ছে তারা দেখবে যে আপনি এর পূর্বে কোনো দেশের থেকে রিজেক্ট হয়েছেন কিনা, বা আপনি রাশিয়াতে এসে ঘুরে গেছিলেন কিনা, অথবা আপনার রিজেকশন আছে কিনা। এরপরে এই পুরো পাসপোর্টটাকে সম্পূর্ণ রাশিয়ান ভাষায় ট্রান্সলেশন করে রাশিয়া থেকে ট্রান্সলেশন করে দিতে হবে। মানে সব ভার্সিটি চায় না যে ফুল পাসপোর্ট, কিন্তু কিছু কিছু ভার্সিটি এখন চাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে আপনারা পুরো পাসপোর্টে যদি ট্রান্সলেশন করেন, স্ট্যান্ডার্ড ট্রান্সলেশন, এটা করতে গেলে 2000 রুবেল খরচ হয়। এরপর হচ্ছে তারা হচ্ছে বলতেছে যে লাস্ট একাডেমিক ডকুমেন্ট যেটা এইচএসসি, যারা ব্যাচেলর করবেন এইচএসসি অথবা ডিপ্লোমার লাস্ট যেই সার্টিফিকেট এবং মার্কশিট, এটাকে রাশিয়ান ভাষায় রাশিয়া থেকে ট্রান্সলেশন করতে হবে। বাংলাদেশে করলেও কিছু কিছু ভার্সিটি নেয়, আর যারা খুব ভালো লেভেলের ভার্সিটি তারা কলেজে রাশিয়া থেকে করে দাও। এরপরে হচ্ছে যে আপনার ছবি থাকতে হবে, স্ট্যান্ডার্ড ছবি তুলে দিতে হবে। এর পাশাপাশি তারা অনেক ধরনের তাদের অ্যাপ্লিকেশন ফর্ম থাকে, অনেক ধরনের অ্যাপ্লিকেশন ফর্ম থাকে, তারা দিলে সেগুলো ফিল আপ করে দিতে হবে। এবং রিসেন্টলি অনেক ভার্সিটি আমাদের কাছে জানতে চাচ্ছে যে তাদের ফ্যামিলির স্ট্যাটাস কেমন, বাবা কি করে, মা কি করে। এই যে ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট, তাদের যে পড়াশোনা করার যে ক্যাপাসিটি, তাদের যে ফ্যামিলির যে ফাইন্যান্সিয়াল যে একটা ব্যাকআপ আছে, তারা অনেক ভার্সিটি এখন ব্যাংক স্টেটমেন্টটাও দেখতে চাচ্ছে যে হ্যাঁ আসলে পড়াশোনা করতে পারবে। এরপরে একটা ভার্সিটি রিসেন্টলি আমাকে জানাইছে তাদের কন্ডিশন যে বাংলাদেশ থেকে আবেদন করার সময় তাকে তার পুরা বডি মেডিকেল টেস্ট করে সেটার রিপোর্ট জমা দিতে হবে। কারণ কি? কারণ তারা আগে থেকেই দেখবে যে সে ফিট আছে কিনা এবং তার কোনো সমস্যা আছে কিনা। এরপরে তারা ডকুমেন্টসগুলো অ্যানালাইসিস করবে এবং যার যেই সে কোন সাবজেক্ট নিয়ে পড়বে ব্যাচেলর অথবা মাস্টার্সে সেটা উল্লেখ করে দিতে হবে এবং তাদের ভার্সিটিতে এই সাবজেক্টটা আছে কিনা এইটাও তারা দেখবে। এর পরবর্তীতে তারা এই ফার্দার প্রসেস করে এরপরে তারা একজন ছাত্রছাত্রীকে তারা কন্ট্রাক্ট পেপার দিবে। এর পরবর্তীতে আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আপনি ওয়েট করবেন, আপনাকে তখন তারা এই দেশে আসার জন্য তারা ইনভিটেশন দিবে। এবং অনেক ভার্সিটি আছে যারা স্টুডেন্টকে ইন্টারভিউ পর্যন্ত নেয়। যেমন আমাদের বিভিন্ন ভার্সিটিতে আমরা কাজ করছি, আমাদের এই বছর আমাদের তিনটা ভার্সিটিতে, তিনটা না যেন দুইটা ভার্সিটিতে আমাদের স্টুডেন্টদের ইন্টারভিউ নিছে, শুরুতেই ইন্টারভিউ নিছে, স্টুডেন্টকে ইন্টারভিউ নিয়ে জিজ্ঞেস করে, কোশ্চেন করে, তার ফ্যামিলি সম্পর্কে জানে, তাকে বুঝে। এবং কিছু কিছু ভার্সিটি আছে তারা দেখতে চায় যে স্টুডেন্টের আরো এক্সট্রা কো কারিকুলাম ডকুমেন্টস আছে কিনা, যেমন অনেকে আইএলটিএস করে, অনেকে স্পোকেন ইংলিশ কোর্স করে। এবং অনেক ভার্সিটি আছে যারা বর্তমান সময়ে এই যে টাকা পয়সার যে বিষয়টা, তারা যদি এক বছরের কোর্স হয় তারা ফুল একেবারেই ফুল টিউশন ফিটা তারা নেয়। কিছু ভার্সিটি আছে হচ্ছে হাফ নেয়। এবং কিছু কিছু ভার্সিটি আছে বলে যে তাদেরকে আগে থেকেই তাদেরকে ডরমেটরিও ফি পেমেন্ট করতে হবে। তো এই যে রিকোয়ারমেন্টগুলো, লং যে রিকোয়ারমেন্ট, এগুলো আগে একসময় ছিল না, কিন্তু আমাদের নিজস্ব ভুলের কারণে, আমাদের বাংলাদেশিদের নিজস্ব মানে আমরা বলি ভুলের কারণে এখন যারা ফিউচারে যারা আসবেন তাদের জন্য এখন ডে বাই ডে হার্ড হবে। এরপরে হচ্ছে যে যারা আবেদন করবেন তাদেরকে আবেদন করতে হবে যে পরিস্থিতি এখন, যেখানে সিট স্বল্পতা, সেই ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, এপ্রিল মাসের ভিতরে আবেদন করতে হবে, কারণ প্রচুর পরিমাণে আবেদন করে সেখান থেকে যাচাই বাছাই হয়, এরপরে গিয়ে সিলেকশন আসে। তো এটা এখন বর্তমানে এটা একটা লং প্রসেস হয়ে গেছে। সিট নিয়ে স্বল্প, সিটও বেশি সিট থাকে না, বাংলাদেশের জন্য একটা লিমিটেড করা হয়ে গেছে। বিভিন্ন ভার্সিটি 15 জন, 20 জন, 30 জনের বেশি বা 40 জনের বেশি বাংলাদেশি নেয় না, কারণ কি তাদের সিটের একটা ব্যবস্থা করা আছে, ডরমেটরি ব্যবস্থা করা আছে এবং সকল ডকুমেন্টেশন ব্যাপার আছে, তারা বাছাই যাচাই করে এরপরে তারা বিশ্ববিদ্যালয়ে তারা আবেদন করতে পারবে এবং তাদেরকে নিবে। তো আপনারা যারা প্রকৃত যারা মানে স্টুডেন্ট, যারা প্রকৃত পড়াশোনা করতেই দেশে আসতে চাচ্ছেন, যারা আসলে পড়াশোনা করবেন, আমি তাদেরকে রেকমেন্ড করবো আপনারা এই জিনিসগুলো আগে থেকেই মাথায় রাখবেন, আপনার ফ্যামিলি ব্যাকআপটা মাথায় রাখবেন, আপনার ফিউচার নিয়ে আপনি যে চিন্তা ভাবনা করতেছেন আপনি আসলে পড়াশোনা করবেন, সেই জিনিসগুলো মাথায় রাখার আগাবেন। এরপরে আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্য এই দেশে আসতে পারবেন এবং আপনি আপনার ফিউচার গড়ে তুলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন আজকে যতটুকু তথ্য দিছি। যেহেতু এটা পাবলিক প্লেস, এখানে কথা বলতে গেলে সমস্যা হয়, এখন প্রচন্ড ঠান্ডা, যে ভিডিও করতেছে সে অলরেডি একবার ফোন ফালাই দিছিল, তো প্রচন্ড ঠান্ডার কারণে এখানে ভিডিও করতে কষ্ট হয়। তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। অনেকে বলে ভাই আপনি বাইরে থেকে বাইরে গিয়ে ভিডিও করেন। তো আজকে এই পর্যন্তই। আমি ছিলাম ক্রেমলিনে। তো রাশিয়া, মস্কো রাশিয়া থেকে যারা আবেদন করেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বর আবেদন করতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা সাভারে অবস্থিত RS টাওয়ারের সেকেন্ড তলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।